এবার তীব্র গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও আবারও কিন্তু ভারী বৃষ্টি অ্যাটাক করবে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ভারী বৃষ্টি অ্যাটাক করবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ভ্যাবসা গরমে হাঁসফাঁস করছেন। শেষ কয়েকদিন ধরে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির দেখা নেই, তার উপর পাল্লা দিয়ে বাড়ছে তাপমাত্রা। এই পরিস্থিতিতে একটাই প্রশ্ন ঘুরছে সবার মনে, কবে আসবে বৃষ্টি? আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, অবশেষে স্বস্তির খবর আসছে। আগামী কয়েকদিনের মধ্যেই বদলাতে চলেছে দক্ষিণবঙ্গের আবহাওয়া। আবহাওয়ার এই খামখেয়ালিপনায় নাজেহাল বাঙালি। কখনো হাঁসফাঁস করা গরম তো কখনো ক্ষণিকের বৃষ্টি, কিন্তু গত কয়েকদিন ধরে কেবলই অস্বস্তিকর গরম। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঊর্ধ্বমুখী তাপমাত্রা। তবে আবহাওয়া অফিসের পূর্বাভাসে আশার আলো শোনা যাচ্ছে। তারা জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও বুধবার কিন্তু কিছু জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। তবে কলকাতা সহ গাঙ্গেয় উপত্যকার জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে বৃহস্পতিবার থেকে। সেই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। শুক্রবার থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ায় বড় পরিবর্তন আসবে। তাপমাত্রা কমতে শুরু করলে অস্বস্তি কিছুটা হলেও কমবে, তবে পুরোপুরি স্বস্তি পেতে এখনও কিছুটা অপেক্ষা করতে হবে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজ সকাল থেকে আগামীকাল সকালের মধ্যে দেশের সব বিভাগেই বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টির সম্ভাবনা আছে। তবে এর পাশাপাশি দিনের অধিকাংশ সময়ই প্রচুর ভ্যাবসা গরম অনুভব হতে পারে। বৃষ্টি মূলত দুপুর বারোটা থেকে ভোরের মধ্যে বিভিন্ন স্থানে বিভিন্ন সময় হতে পারে। এর মধ্যে সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের কিছু কিছু স্থানে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়া বাকি বিভাগগুলোতে খুবই ছোট ছোট মেঘ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকায় একই জেলায় সকল স্থানে বৃষ্টি হবে না। বৃষ্টির প্রবণতা কম থাকতে পারে খুলনা, বরিশাল এবং রাজশাহী বিভাগের জেলাগুলোতে।